নমস্কার বন্ধুরা, অ্যান ইন্ডিয়ান কিচেন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা একটা খুব সহজ রেসিপি ট্রাই করতে চলেছি, যেটা কিন্তু খেতেও খুব টেস্টি। নাম হলো HyderabadiPaneer। চলুন স্টার্ট করা যাক। তো প্রথমেই আমরা নিয়ে নিচ্ছি হাফ কাপ ঘরে পাতা দই। আপনারা যদি দোকান থেকে কেনা দই ব্যবহার করেন সেক্ষেত্রে টক ভাবটা একটু আপনারা চেক করে নেবেন। তো এখানে আমরা দিচ্ছি বড় চামচের হাফ চামচ বিরিয়ানি মশলা আর বড় চামচের হাফ চামচ চিনি। দোকান থেকে কেনা হলে আরেকটু বেশি চিনি দিতে হতে পারে। ছোট চামচের হাফ চামচ আমরা দিলাম লঙ্কার গুঁড়ো। এবার পুরো জিনিসটাকে আমরা খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে মশলাগুলো কোনো দলা দলা না থাকে। খুব সুন্দরভাবে মিশ্রণটাকে মিশিয়ে নিয়ে এবার আমরা অ্যাড করব বড় চামচের হাফ চামচ সাদা তেল। তেলটা অ্যাড করার পর আবার সব জিনিসটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আচ্ছা, এবার নিয়ে নিচ্ছি একটা ব্লেন্ডার জার, যার মধ্যে দিচ্ছি হাফ কাপ পুদিনা পাতা এবং ধনে পাতা। এটাই কিন্তু আমাদের আজকে রান্নার মূল ইউএসপি হতে চলেছে। তার মধ্যে অ্যাড করেছি আমরা একটা কাঁচা লঙ্কা আর তিন চার কোয়া তিন চারটে আদা। এবার আমরা চলে আসছি রান্নাঘরে। কড়াইতে নিয়ে নিচ্ছি দু চামচ মতো সাদা তেল। তাতে এখানে একটা কাঁচা লঙ্কা আমরা দিলাম, আপনারা যদি ঝাল বেশি খান আরও লঙ্কা আপনারা অ্যাড করতেই পারেন। এখানে দিয়েছি একটা মাঝারি মাপের পেঁয়াজ ডাইস করে কেটে নেওয়া আর সাত আট কোয়া রসুন। খুব ভালো করে এটাকে আমরা ভেজে নেব যতক্ষণ একটা সুন্দর গন্ধ আসছে আর পেঁয়াজের রঙটা পরিবর্তন হচ্ছে। এবার দেখুন ওই ভাজা যে পেঁয়াজ, রসুন এবং কাঁচা লঙ্কাটা সেটা আমরা এই ব্লেন্ডার জারে দিয়ে ভালো করে কিন্তু ব্লেন্ড করে নেব। দেখুন একটা বেশ ঘন সবুজ আমরা মিশ্রণ পেয়েছি, এখানে কিন্তু কোনো রকম জল আমরা অ্যাড করিনি। এবার এটাকে আমরা একপাশে সরিয়ে রাখবো। রান্নাঘরে এসে কড়াতে দিলাম তেল। আর এবার আমরা কি করব, পনিরগুলোকে একটু ভেজে নেব। কিন্তু তার আগে যতক্ষণ তেলটা গরম হচ্ছে একটা কাঁটা চামচের সাহায্যে পনিরগুলোতে একটু ছিদ্র করে নেব, যাতে আমাদের যে রান্নার মশলাটা সেটা যেন খুব সুন্দরভাবে পনিরের ভেতরেও পৌঁছে যায়। এবার দেখুন পনিরগুলোকে কিন্তু আমরা খুব হালকা লাল লাল করে ভাজবো, খুব বেশি একদমই ভাজবো না। পনিরটা আমরা একটু সফটই রাখতে চাইছি। তো এইভাবে আমরা পনিরটা ভেজে নিয়ে এই পনিরগুলোকে এবার আমরা তুলে নেব। তুলে নিয়ে একটা পাত্রে কিছুটা জল, ঈষদুষ্ণ গরম জল এবং কিছুটা তাতে নুন দিয়ে নিয়েছি। এতে পনেরো মিনিট রাখলে পনিরগুলো কিন্তু খুব সফট হয়ে যাবে। এবার বাকি যে তেলটা আছে তার মধ্যে দিচ্ছি দুটো এলাচ, একটা লাল শুকনো লঙ্কা, ছোটো এক পিস দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো তেজপাতা। এটাকে একটু ভালোভাবে নাড়বো যতক্ষণ না খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে গরম মশলার। তো তারপরে আমরা কিন্তু গ্যাসের ফ্লেমটাকে করে দেব হাইতে এবং এখানে অ্যাড করব ওই পুদিনা পাতা ধনে পাতার যে পেস্টটা আমরা বানিয়ে রেখেছিলাম। এটা অ্যাড করার পর আমাদের কিন্তু হাই ফ্লেমে বেশ কিছুক্ষণ ভালো করে নাড়তে থাকতে হবে যতক্ষণ না মিশ্রণটা একদম শুকিয়ে আসে। এবারে দেখতেই পাচ্ছেন মিশ্রণটা শুকিয়ে এসছে। এখানে এবার আমরা দিয়ে দেব যে দইয়ের পেস্টটা আমরা তৈরি করে রেখেছিলাম, পেস্ট বলা ভুল, যে মিশ্রণটা আমরা তৈরি করে রেখেছিলাম দইয়ের, সেটা এবার আমরা কড়াইতে ঢেলে দেব। ঢেলে দেওয়ার পরে আবার আমাদেরকে ফ্লেম কিন্তু হাইতেই থাকবে, বেশি আঁচেই থাকবে, আমাদেরকে খুব সুন্দরভাবে আবার পুরো জিনিসটা নেড়ে চেড়ে নিয়ে এখানে কিন্তু আমাদেরকে তিন থেকে পাঁচ মিনিট মশলাটাকে কষিয়ে নিতে হবে ভালো করে। তারপর অ্যাড করব একটু হলুদ গুঁড়ো। আর যদি আপনাদের এখানে মনে হয় যে আমাদের যে গ্রেভিটা হচ্ছে সেটা একটু ড্রাই হয়ে যাচ্ছে, তাহলে আপনারা একটুখানি জলও দিতে পারেন। এখানে আমি ওই মশলার বাটিটা এবং দইয়ের বাটিটা সেটা ধুয়ে সেই জলটাই এখানে দিয়ে দিয়েছি। নুন মিষ্টিটা একটু চেক করে নেবেন, যেরকম দরকার হবে সেরকম নুন মিষ্টি আমরা এই সময় কিন্তু আমাদের গ্রেভিতে দিয়ে দেব। খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমরা এটাকে কিন্তু ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেব। দেখুন বন্ধুরা, এবার কিন্তু মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছে। তো আমাদের মোটামুটি এখন আমরা একদম শেষের পর্যায়ে। এবার আমরা পনির পিসগুলোকে জল থেকে তুলে তুলে গ্রেভির মধ্যে আস্তে আস্তে করে ছেড়ে দেবো এক এক করে, এবং তারপর পুরো জিনিসটাকে আরেকবার একটু ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমরা আঁচটা কমিয়ে মাঝারিতে রাখবো, মাঝারি বা একদম কমের থেকে একটু বেশিতে আমরা এখানে আঁচটা রেখে খুব ভালো করে জিনিসটা মিশিয়ে নেব। এবার আমরা দিয়ে দিচ্ছি ছোটো চামচের একের চার চামচ গরম মশলা গুঁড়ো এবং বড় চামচের হাফ চামচ ঘি। এই ঘি আর গরম মশলার জন্য কিন্তু আমাদের হায়দ্রাবাদি পনিরের ফ্লেভারটা সম্পূর্ণ একটা স্বর্গীয় পর্যায়ে পৌঁছে যাবে। আপনারা যদি এই হোমমেড গরম মশলা গুঁড়ো রেসিপি জানতে চান তাহলে আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, নিশ্চয়ই আমরা তা শেয়ার করব। এখানে আমরা HyderabadiPaneer খাচ্ছি বাসন্তী পোলাও দিয়ে। আপনারা কিন্তু চাইলে ঘি রুটি বা লুচির সাথেও ট্রাই করতে পারেন। তাহলে আর দেরি কিসের, ঝটপট বানিয়ে ফেলুন এই রেসিপি আর আমাদের অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।